কলকাতায় মেট্রোর তিনটি রুটের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে কলকাতা মেট্রো পরিকাঠামো প্রসারে নিজের ভূমিকার কথা এক্সে মনে করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার এক্সে পোস্ট করে তিনি লিখেছেন, রেলমন্ত্রী থাকার সময় মহানগরের বিভিন্ন প্রান্ত জোকা, গড়িয়া, এয়ারপোর্ট, সেক্টর 5কে জুড়ে একটি ইন্টারসিটি মেট্রো গ্রিডের নকশা করা হয়েছিল। সেই অনুযায়ী একাধিক করিডোর পরিকল্পনা ও মঞ্জুরি, তহবিল যোগান এবং কাজের সূচনাও করেছিলাম। পোস্টে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে প্রকল্প বাস্তবায়নের অংশীদার হওয়ার কথাও উল্লেখ করেন মমতা। তার দাবি, রাজ্যের তরফে বিনামূল্যে জমি দেওয়া, রাস্তা তৈরি, উচ্ছেদ হওয়া বাসিন্দাদের পুনর্বাসন, নানা প্রশাসনিক জট কাটানো সবদিকেই সহযোগিতা করা হয়েছে। বিভিন্ন বাস্তবায়নকারী সংস্থার সমন্বয় সাধনে মুখ্য সচিবরা ধারাবাহিকভাবে বৈঠক ডেকেছেন বলেও জানান তিনি। রেলমন্ত্রী হিসেবে যে পরিকল্পনা করেছিলেন, মুখ্যমন্ত্রীত্বে এসে তারই পূর্ণতা দেখেছেন মমতা। পোস্টের শেষে মুখ্যমন্ত্রী লেখেন, কলকাতার মেট্রো বিস্তারের সঙ্গে তার পথ চলা দীর্ঘদিনের। আজ একটু নস্টালজিক হতে দিন। High news network.